2026 সালের আইপিএলের জন্য অনুষ্ঠিত হবে মিনি নিলাম। ছোট আকারের এই নিলামের আগে দলগুলো প্লেয়ার রিটেনশনের চূড়ান্ত তালিকা জমা দিতে হবে 15 নভেম্বরের ভিতরে। 15 নভেম্বর শেষ দিন প্লেয়ার রিটেনশনের। এর আগেই চূড়ান্ত করতে হবে দলগুলোকে কাদেরকে দলে ধরে রাখবে, কাদেরকে ছেড়ে দিবে। 2026 সালের আইপিএলকে সামনে রেখে এরই মধ্যে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ইঙ্গিত করেছে স্কোয়াড নিয়ে। Bangladesh থেকে আইপিএলের নিলামে বরাবরই বেশ কয়েকজন ক্রিকেটারের নাম থাকে, তার মধ্য থেকে খুব বেশি সংখ্যক ক্রিকেটারকে দেখা যায় না আইপিএলে। সবশেষ 2025 আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসেবে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান। আইপিএলের লিগ পর্বের শেষ কয়েকটা ম্যাচের জন্য তাকে খণ্ডকালীন দলে অন্তর্ভুক্ত করেছিল দিল্লি ক্যাপিটালস। এবারের আইপিএলের মিনি নিলামের আগে বেশ কয়েকজন বাংলাদেশি ক্রিকেটারের তালিকা উঠে এলো, যাদের মধ্য থেকে একাধিক ক্রিকেটার পেতে পারেন দল। সম্প্রতি টি-20 ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেটে অসাধারণ পারফর্ম করছে Bangladesh এর বোলিং ইউনিট। ব্যাটারদের মধ্যে খুব বেশি কারো নাম শোনা না গেলেও টাইগার বোলিং ইউনিট ছিল বছর জুড়ে দুর্দান্ত। বছরের শেষ অংশে আগামী 13 থেকে 15 ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে আইপিএলের মিনি নিলাম। আর সেই নিলামে Bangladesh থেকে দল পাওয়ার সম্ভাবনা আছে পাঁচজন বোলারের, যাদের মধ্যে তিনজনের জোরালো সম্ভাবনা রয়েছে দল পাওয়ার। আইপিএলের মিনি নিলাম থেকে দল পেতে পারেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। এরই মধ্যে মুস্তাফিজ আছেন দিল্লি ক্যাপিটালসের স্কোয়াডে। মিনি নিলামের আগে প্লেয়ার রিটেনশনে যদি মুস্তাফিজকে ধরে রাখে দিল্লি, সেই ক্ষেত্রে আরও একবার দিল্লির জার্সিতে দেখা যাবে ফিজকে। আর ছেড়ে দিলে নিলাম থেকে মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করতে চাইবে একাধিক ফ্র্যাঞ্চাইজি। সম্প্রতি Bangladesh ক্রিকেটে আলোচিত মুখ রিশাদ হোসেন। লেগ স্পিনের ঘূর্ণি জাদুর পাশাপাশি ব্যাট হাতে চার ছক্কার ঝড় তুলতে পারেন এই লেগি। রিশাদের জোরালো সম্ভাবনা রয়েছে 2026 আইপিএলে দল পাওয়ার। ব্যাটে বলে একজন পরিপূর্ণ অলরাউন্ডার হয়ে উঠছেন রিশাদ হোসেন। 2025 সালে আন্তর্জাতিক টি-20তে এখন পর্যন্ত সর্বোচ্চ 26 উইকেট শিকার করেছেন রিশাদ। এছাড়াও ব্যাটিংয়ের স্ট্রাইক রেটটা প্রায় 150-র ঘরে। আইপিএলে এমন ক্রিকেটারকেই তো দলে অন্তর্ভুক্ত করতে চায় ফ্র্যাঞ্চাইজিগুলো। তাসকিন আহমেদ এর আগে অন্তত দুবার আইপিএলের একাধিক ফ্র্যাঞ্চাইজি থেকে প্রস্তাব পেয়েছিলেন। দেশের ক্রিকেটের ব্যস্ততার কারণে Bangladesh cricket বোর্ডের অনাপত্তিপত্র না পাওয়ায় খেলা হয়নি তার। 2026 আইপিএলের মিনি নিলামেও ব্যতিক্রম হবে না। তাসকিনকে পেতে আগ্রহ প্রকাশ করবে একাধিক ফ্র্যাঞ্চাইজি, যদি নাম থাকে তাসকিনের নিলামে। এই তিন ক্রিকেটারের জন্য আইপিএলের একাধিক ফ্র্যাঞ্চাইজির আগ্রহ থাকবে বলে ধারণা করা হচ্ছে সম্প্রতি টি-20তে তাদের পারফরম্যান্সের ধারাবাহিকতা দেখে। এছাড়াও জোরালো পেসের জন্য দল পাওয়ার সম্ভাবনা রয়েছে নাহিদ রানার। আইপিএলে এমন র পেসকে গুরুত্ব দেয় ফ্র্যাঞ্চাইজিগুলো। এর আগের আইপিএলের নিলামেও নাহিদ রানাকে নিয়ে আলোচনা হয়েছিল, যদিও দল পাননি তিনি। আরেক আলোচিত মুখ তানজিম হাসান সাকিব। Bangladesh টি-20তে নিয়মিত মুখ, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী এই তরুণ পেসার। দুর্দান্ত বোলিংয়ে নজরকাড়া তানজিম সাকিব শেষ অংশে ব্যাটিংয়ে চার ছক্কা হাঁকানোর দারুণ দক্ষতা দেখিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে।
পাওয়ার প্লে এবং স্লগ ওভারে ভালো বোলিং করে দলকে সফলতা এনে দেওয়ার সক্ষমতা রয়েছে তানজিম হাসান সাকিবের। শেষ অংশের ব্যাটিংটা তার কাছ থেকে দলের জন্য বাড়তি প্রাপ্তি হতে পারে। তাই আইপিএলের নিলামে তার নামটাও থাকবে জোরালোভাবে।